আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। আজকে দুই একটা কথা না বললে নয়। বাংলাদেশ কেন এমন, মানে আপনারা বুঝবেন না, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। কিছুক্ষণ আগে আমার বস দোকানে এসে বসলো। ওর মূলত দুইটা ফোন, একটা ফোন সব সময় ইউজ করে, আর একটা মাঝে মধ্যে ইউজ করে। ওই ফোনটা দেখতেছে একটা কাস্টমারে একটা ভয়েস দিছে হোয়াটসঅ্যাপের মধ্যে। ভয়েসটা দেওয়ার পরে ও নিছে, এবং ওকে যখন রিপ্লাই দিবে তখন বস প্রথমে বলতেছে যে sorry, ভয়েসের রিপ্লাই দিতে দেরি হয়ে যাচ্ছে, দেরি হচ্ছে, সেই জন্য sorry। পরে যেটা ও জিজ্ঞেস করছে সেটার রিপ্লাই দিয়ে দিছে। তখন আমি কিছুক্ষণ চিন্তা করলাম, একটা মানুষ একটা জিনিস জানতে চাইছে, দেরি হচ্ছে বিধায় উনি প্রথমে sorry বলে এটা বলছে যে ভয়েসের রিপ্লাই করতে দেরি হচ্ছে সেজন্য sorry, আবার বলার পরে ওই রিপ্লাইটা ও দিছে। তখন আমি একটু চিন্তা করলাম, আমি ওর থেকে কোনো কিছু জিজ্ঞেস করলাম না, শুধুমাত্র একটু চিন্তা করলাম এরকম মানুষও আসলে পৃথিবীর মধ্যে থাকে কিনা। পরে একটা জিনিস আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে দেশের মধ্যে একটা বিজনেস বা একটা দোকানদারের থেকে যখন কেউ জিজ্ঞেস করে কোনো একটা কিছু, দোকানদাররাও কিন্তু সঠিকভাবে সেটার উত্তর কিন্তু দেয় না, দিলেও সেটা সুন্দরভাবে দিতে জানে না। আরেকটা জিনিস, একটা কাস্টমার বা যে কেউ, কাস্টমার বলেন যে কেউ বলেন, আপনি কারো কাছ থেকে যদি টাকা পেয়ে থাকেন বা কারো কাছে যদি ধার দিয়ে থাকেন, যদি আপনি কারো কাছে কোনো একটা মাল বিক্রি করে থাকেন, আমার কথাই বলতেছি, আমার থেকে যদি কেউ টাকা পায়, টাকা কিন্তু আমি নেওয়ার সময় কিন্তু খুব হাত জোর করে টাকাটা ওদের কাছ থেকে নিছি, দাও আমার লাগতেছে, আপনি যদি আমাকে এভাবে হেল্প না করেন তাহলে আমার কষ্ট হবে। আমার নিজের কথা বলতেছি, অন্য কারো কথা আমি বলবো না। কিন্তু যখন ওই লোকটা টাকাটা আমার কাছে ব্যাক চাইবে, তখন আমার গলা কিন্তু গরম হয়ে যাবে বা শক্ত হয়ে যাবে। এই টাকাকে আমি খেয়ে ফেলতেছে নাকি, টাকা আমি দেবো না নাকি, দেবো তো, এত তাড়াহুড়া করার কি দরকার? বা অনেক সময় ওদের টাইম অনুযায়ী আমরা কিন্তু টাকাটা দিতেও পারি না। আসলে এটা দোষ আমাদের না, ক্ষমা করবেন। এবং আমিও যাদের কাছ থেকে পাই, আমারও মনে হয় একই রকম হবে। দোষটা আসলে আমাদের না, বাংলাদেশের সিস্টেমটাই হচ্ছে ওই রকম।
সেজন্য সবাইকে অনুরোধ করবো, 1 নম্বরে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকবেন। সবাই টাকা ধার নিতে চাইবে, দেওয়া থেকে সবাই বিরত থাকবেন। আরেকটা হচ্ছে, আপনি যখন কারো কাছ থেকে টাকা ধার নেবেন, ওই টাকা যখন চাইতে আসবে, উচ্চ সুরে কথা না বলে ভদ্রভাবে ওনার সাথে কথা বলুন এবং ব্যবহার করুন, বলেন যে ভাই আমার এরকম সমস্যা। আমি এমনও দেখছি পাওনা টাকা যখন খুঁজে যার থেকে পাবে, ও এসে পাওনাদারের কাছে কিন্তু ঝগড়া করে, এরকমও কিন্তু বাংলাদেশের মধ্যে অনেক অনেক আছে। যদি তখন আমরা, ভাই ক্ষমা করবেন, আমি এই মুহূর্তে পারতেছি না, চেষ্টা করতেছি, ওভাবে কথা বললে কিন্তু পাওনাদার কোনোদিনও আপনাকে গরম করে কথা বলতে পারবে না। সবাই অবশ্যই চিন্তা করবেন বা নম্র ভদ্রভাবে কথা বলার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।